হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো এই সারা দেশে নিম্নচাপ চলছে আর হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির মধ্যে কী খাওয়া যায়? তো আমি চিন্তা করলাম যে ভুনা খিচুড়ি খাওয়া যাক। তো বন্ধুদেরকে নিয়ে চলে আসলাম সাহেব প্রতাপ মোড়ে। এখানে food lavers নামে একটা নতুন স্টল খুলেছে, যেখানে নাকি ভালো ভুনা খিচুড়ির সাথে হাঁস, মুরগি এবং গরু অনেক কিছু পাওয়া যায়। তো চলুন বাইরের কাছ থেকে
যে কি কি পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে গরু, হাঁস, তারপর গরুর কলিজা, ডিম ভুনা, খিচুড়ি, পোলাও, ভর্তা, ইলিশ মাছ।
কিরকম কিরকম থেকে শুরু আর কিরকম থেকে শেষ?
বিকাল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত পাবো।
কতদিন যাবো এরা ই করতেছেন? এরা
আমি আজকে নিয়ে বিশ বিশ দিনের মতো।
তো যাই হোক, ভাইয়া এখানে খিচুড়ি পরিবেশন করছে আর আমরা মেনু কার্ডটা দেখে আসি, এটার মধ্যে কী খাবারের কোন খাবারটার কীরকম রেট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে খাবারের যে রেটগুলো, এগুলো একবারে রিজনেবলের মধ্যে। তো দেখি কি কি আছে এখানে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি গরুর কলিজা ভুনা, তারপরে এখানে আছে দ্বিতীয় নম্বরে হাঁস সুন্দর করে পাক করে রেখেছে, এটা হচ্ছে গিয়ে ব্রয়লার মুরগি। আর তারপর রয়েছে এইখানে আমরা দেখতে পারতেছি গরুর গোশত সুন্দর করে রেখে দিয়েছে। আর তারপরে এখানে আছে ওনাদের যে ফেমাস যে খিচুড়ি, ভুনা খিচুড়ি এটা। আর তারপর রয়েছে এখানে পোলাও রাইস যেটা বলা হয় এটা। তো আমরা এখন দেখব ভাইয়া আমাকে, আমি তো এখান থেকে হাঁস খেয়েছি, গরু খেয়েছি, তো আজকে কলিজা ভুনাটা ভুনা খিচুড়ির সাথে ট্রাই করব। অবশ্যই আমার মনে হয় যে ওনারা যেহেতু বিশ দিন যাবৎ এখানেই করতেছে, আমি আরও দু একবার খেয়েছি কিন্তু রিভিউ দেওয়া হয়নি। তো আজকে কলিজা ভুনার সাথে এই বৃষ্টির মধ্যে ভুনা খিচুড়ি, দেখুন কত মানুষ এখানে ভুনা খিচুড়িগুলো খেতে চলে আসে। এই যে আমার বন্ধু লেবুটাকে চিপ দিয়ে তো এটার ভুনা খিচুড়ির সাথে যে কলিজা ভুনাটা এটা টেস্ট করে জানাচ্ছে। বন্ধু বন্ধু একটা থামস আপ দিয়ে দিল, মানে ভালো হয়েছে। তো আরেক বন্ধু এই যে এখানে ও খাচ্ছে, তো দেখা যাক ওর কাছে কেমন লাগে। তো আসলে সবার স্বাদ তো আর একরকমের হয় না, তো দেখা যাক কী বলে। বন্ধুও ভালো পজিটিভ রিভিউ দিয়েছে। তারপরে আমি চিন্তা করলাম যে এখন আমি খেয়ে দেখি আসলে আমার মুখে এটা কীরকম লাগে। আর এই শীতের এই হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির হলেই ভুনা খিচুড়িটা খেতে জব বেশ লাগে। তো আমি এক প্রথম লোকমাটা মুখে দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ বলে। তো আমার কাছেও মোটামুটি ভালো লেগেছে। তো এই যে এই যে চাউলগুলো, এগুলো আসলে অনেক ঝরঝরা, আর এখানে ওনারা পাঁচ থেকে ছয়টা টুকরা দিয়ে থাকে। তো মোটা মোটামুটি যেটা মনে হয় যে কলিজা ভুনা হিসাবে এখানে রিজনেবল যেটা আমরা নিয়েছি সেটা হচ্ছে দেড়শো টাকার মধ্যে। তো এটা মোটামুটি ভালো লেগেছে, একটা অনেক ভালো লেগেছে আমার কাছে যে এই বৃষ্টির মধ্যে ভুনা খিচুড়িটা খাওয়ার মজাই আলাদা। তো আপনারা যারা যারা ভুনা খিচুড়ি লাভার, যারা বৃষ্টি হলেই ভুনা খিচুড়ি খেতে ইচ্ছা হয়, তারা অবশ্যই অবশ্যই এই ভাইয়ের কাছে চলে আসবেন। এটার হয়েছে গিয়ে সাহেব প্রতাপ মোড়ে। আর ওনাদের ভুনা খিচুড়ির সাথে যে কলিজা ভুনাটা খেয়েছি এটা অসাধারণ লেগেছে আমার কাছে। এই যে দেখুন, আমি আরেকটা বাইক নিয়ে নিচ্ছি। কলিজা ভুনাটাও অনেক মজা হয়েছে। সাথে নিয়ে নিচ্ছি সালাদ। একটা রিভিউ, অনেস্ট একটা রিভিউ দিচ্ছি, থামস আপ দিয়ে দিচ্ছি যে ভালো হয়েছে।
বৃষ্টির মধ্যে ভুনা খিচুড়ি খেতে কার কার ভালো লাগে সেটা জানাবেন। সাই প্রতাপ food lavers থেকে কে খেয়েছেন সেটাও আমাকে জানাবেন।
আপনারা যদি এটাকে আসতে চান তাহলে সাই প্রতাপ মোড় থেকেই হালকা একটু সামনে আসবেন, বেলনগর রাস্তায় এসে হাতের বাম সাইডেই দেখবেন।